আমি চন্দনদার কাছে যাব। চন্দনদা, খুব স্পষ্ট প্রশ্ন আপনার কাছে। আমরা প্রশ্ন করেছিলাম, আমাদের রিপোর্টারের প্রশ্ন কি ছিল সেটাও আমাদের কাছে রেকর্ডেড আছে। আমরা প্রশ্ন করেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন, একবারের জন্য সেটা নিন্দা না করে গঙ্গাসাগরের ঠাসা প্রশংসা এবং ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন। আমার কথা হচ্ছে ব্যবস্থাপনা নিয়ে আপনি যত খুশি প্রশ্ন করুন, কুম্ভে কি আছে, আপনি প্রধানমন্ত্রীকে প্রশ্ন করুন, আমাদের কিচ্ছু এসে যান, আপনার আমাদের প্রত্যেকের অধিকার প্রশ্ন করা, কিন্তু মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা, এটা একবার নিন্দা করা কি গেল না? আপনারা কি মনে করছেন, এগুলো কি হিন্দুরা বুঝতে পারছে না? বলুন।
কিশলয়, প্রথমে তোমার এই প্রসব এই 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 অনুষ্ঠানে প্রথম আসবার শুভেচ্ছা।
হুম, একদম, thank you.
তোমাদের এই স্লটে আমি বহু প্রোগ্রাম করেছি এবং তুমি আজকে যে প্রসঙ্গটা তুললে ভেরি ইন্টারেস্টিং। আমি কেন বলছি ইন্টারেস্টিং, আমাকে প্রথমে তুমি একটা জিনিস বোঝবার চেষ্টা করো।
হুম হুম
আমি অবশ্যই বলবো কাসেম যে পার্সপেক্টিভে কথা বলেছে, ইসলাম ধর্মে অনুপ্রাণিত একটা মানুষ, তার যে স্বাভাবিক রাষ্ট্রচিন্তা, আমি ওকে যথেষ্ট স্নেহ করি।
হুম
দীপঙ্করকেও অ্যাবসলিউটলি রাইট, কিন্তু একটা জিনিস আমাকে বুঝতে হবে, মৃত্যু কুম্ভ যে কথাটা বলা হয়েছে, বলা হয়েছে বিধানসভার মধ্যে, বলা হয়েছে বিধানসভার মধ্যে, ঠিক ওই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির একটি অনুষ্ঠান বিধানসভা বয়কটের পরে বাইরে একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে বিধানসভার মধ্যে, আর একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে বিধানসভার বাইরে।
বুঝলাম, এবার বলুন। হ্যাঁ, একদম
আজকে মৃত্যু কুম্ভ বলাটা কোনো অবস্থাতেই সঠিক নয়, এটা তো স্বাভাবিক। এই তুমি যে ব্র্যাকেটের প্রশ্নটা করলে আমি তার উত্তরটা দিচ্ছি।
একদম, সেটা কিন্তু শুভঙ্কর বাবু বলেননি চন্দনদা, আমি আপনাকে বাইট শোনালাম, উনি বলতে পারেননি ওখানে বসে প্রেস কনফারেন্সে।
ইন না না আমি তোমাকে বলি, আমি তোমাকে বলি ফর এ সেকেন্ড, তুমি না না তোমার বাইট তো তোমার বাইট তো তোমার বাইট তো সিলেক্টিভ, প্রেস কনফারেন্স আমিও করি, প্রশ্নটা তা না।
বলুন। হ্যাঁ হ্যাঁ, না, এই এই প্রেস কনফারেন্সে উনি একবারও বলেননি মহাকুম্ভ মৃত্যুকুম্ভ এটার নিন্দা করছি, বলেননি এটা।
আমি তোমাকে যেটা বলছি তুমি জাস্ট বল, you try to understand what I mean to say. তুমি তুমি একটা জিনিস, তুমি তোমার ফ্যাক্টটা আমি খুব ভালো করে বুঝেই বলছি।
আমি আপনাকে ফ্যাক্টটা বললাম, বলুন। হ্যাঁ হ্যাঁ
আমি যার জন্য বললাম বিধানসভার মধ্যে এবং বিধানসভার বাইরে, এবং তুমি খুব ভালো করে জানো বিধানসভায় আমাদের কোনো সংখ্যা নেই, অন্য পার্টিরও সংখ্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি শুধু যেটা বলতে চাইছি ন্যারেটিভটা কোথায়।
হুম,
আমার প্রশ্ন সার্বিকভাবে সর্বভারতীয় কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ কংগ্রেসের পক্ষ থেকে যে প্রশ্নটা আমরা তুলতে পারি তুলতে পারি এখানে দেখো, মৃত্যু কুম্ভ মানে entirely death, it's a death bed তা নয়। প্রশ্নটা হচ্ছে যে এখানে মিসম্যানেজমেন্ট এবং সিলেক্টিভ ক্রাউড ম্যানেজমেন্ট ফেলিওর, এটা সম্ভবত এটা সম্ভবত এটা সম্ভবত তুমি স্বীকার করবে, এটা আর যারা আছে স্বীকার করবে, এটা ডিফেন্ডার কি?
আপনি ডিফেন্ড করছেন চন্দনদা, আপনি ডিফেন্ড করছেন।
এটা প্রশ্নটা হচ্ছে যে এখানে যে ধরনের ঘটনাগুলো ঘটেছে এর আগের রেফারেন্স কখনোই সার্থকতা আনতে পারে না। উনিশশো চুয়ান্নতে কি ঘটেছিল? ঘটেছে একটা মডার্ন টেকনোলজির যুগে, যেখানে সিলেক্টিভ ফেলিওর কোথায় কোথায় ক্রাউড ম্যানেজমেন্ট।
উনিশশো চুয়ান্ন না, দু হাজার বাইশ সালের কথা বলছি।
ইনফ্যাক্ট আমি তোমাকে উনিশশো উনিশশো না না আমি তোমাকে কি বলছি তুমি বোঝো, উনিশশো চুয়ান্ন সালের কুম্ভে যে ঘটনাটি ঘটেছিল, যে রেফারেন্সটা দেওয়া হয়, আমি তোমাকে বারবার বলছি টেকনোলজিক্যাল এভলভমেন্ট, দেখো প্রি ক্রাউড ম্যানেজমেন্ট সেকশনটা ফেলিওর, তো এটা অস্বীকার করে লাভ নেই।
পানিহাটি তাহলে কি মৃত্যুহাটি চন্দনদা? আপনি কি বলেন, বলবেন? হ্যাঁ হ্যাঁ,
আজকে একটি সংবাদপত্রের রিপোর্ট, আমি নাম বলছি না, সকলেই জানি, পপুলার সংবাদপত্র বলছে প্রতিদিন দশজনের করে মৃত্যু হচ্ছে। মৃত্যুটা হচ্ছে তার কারণ মেডিকেল সেট আপের কোথাও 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 তার গাফিলতি রয়েছে বা কোথাও কোথাও মেকআপ হয়নি। আমি তোমাকে বলছি সেখানে অগ্নিকাণ্ড ঘটছে, যেখানে না না একটা কথা আমি তোমাকে বলি, আমি বারবার যেটা বলছি, যে ন্যারেটিভটা করেছেন বিধানসভার মধ্যে প্রতিবাদ করার প্রতিবাদ করার সদস্য আমাদের নেই।
এই সমস্ত বুঝলাম। আমি আবারও জিজ্ঞেস করছি, এই সমস্ত কিছু সত্ত্বেও আসছি দীপঙ্কর দা, এই সমস্ত কিছু সত্ত্বেও মৃত্যু কুম্ভ বলা কি সঠিক কিনা বলুন।
বিধানসভার মধ্যে যে ঘটনাটা ঘটেছে, যারা করতে পারত যারা করতে পারত শুধু একটি ধর্মের নামে, শুধু একটি ধর্মের নামে এখানে ওই আবার আমি তো বারবার যেটা বলছি, দুটো দুটো পাশ পাশ দাঁড়িয়ে তুমি যদি ন্যারেটিভটা দেখো, কি ন্যারেটিভটা তৈরি হচ্ছে।
আপনার প্রদেশ কংগ্রেস সভাপতিও প্রতিবাদ করেননি দাদা, এইটাই বলছি আমি। বরঞ্চ আপনার জোট সঙ্গী লালু প্রসাদ যাদব কুম্ভকে ফালতু বলেছেন, সেটারও প্রতিবাদ করেনি কংগ্রেস। হ্যাঁ হ্যাঁ
আমি কেন বললাম বিধানসভায় আমরা শুনব, এই ন্যারেটিভটা তৈরি করবার জন্য এরা যেমন দায়ী, ঠিক তেমনভাবে কিছু সংবাদপত্র, কিছু সংবাদ মাধ্যমও দায়ী।
বুঝলাম চন্দনদা, বুঝলাম। আমি এখান থেকে আসি, আমি অনির্বাণ বাবু এবং স্বামী রামানন্দ তীর্থর কাছে যাওয়ার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমি আসি দীপঙ্কর দা, একটা বাইট শোনাবো। প্রধানমন্ত্রী আজকে বলেছেন কুম্ভ মানে প্রকৃত অর্থ কি, এই এত যে কুম্ভ নিয়ে কথা হচ্ছে, এত নিন্দা হচ্ছে, তার পাল্টা তিনি কি বক্তব্য রেখেছেন শুনবো, ফিরবো আলোচনায়, শুনুন।
आजकल हम देख रहे हैं महाकुंभ की हर तरफ चर्चा हो रही है। करोड़ों लोगों ने आस्था की डुबकी लगाई है। ये महाकुंभ एकता के महाकुंभ के रूप से प्रेरणा देता रहेगा और देश की एकता को मजबूती देने का अमृत परोसता रहेगा। इन नेताओं का एक वर्ग ऐसा है जो धर्म का मखौल उड़ाता है, उपहास उड़ाता है, लोगों को तोड़ने में जुटा है। हिंदू आस्था से नफरत करने वाले ये लोग हमारे समाज को बांटना, उसकी एकता को तोड़ना ही इनका एजेंडा है।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।